নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, গমের রুটি কি দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়? উত্তরটি হলো, গমে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন ই, নিয়াসিন এবং জিঙ্কের মতো উপকারী উপাদান, যা ম্যাকুলার ডিজেনারেশনের মতো সমস্যা দূরে রাখতে সাহায্য করে। ফলে অল্প বয়সেই চোখে ছানি পড়ার আশঙ্কা দূর হয়ে যায়। তাই গমের রুটি খাওয়া ভালো। তাছাড়া নিয়মিত গমের রুটি খাওয়া শুরু করলে দৃষ্টিশক্তির উন্নতি ঘটে চোখে পড়ার মতো। পরের প্রশ্ন, গমের রুটি কি হার্ট সুস্থ রাখে? উত্তরটি হলো, আসলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলে হৃদয় ভালো থাকে। তাই ব্লাড প্রেশার যাতে কখনোই নিয়ন্ত্রণের বাইরে না চলে যায় সেদিকে খেয়াল রাখা উচিত। তাই বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত গমের রুটি খাওয়া ভালো, কারণ গমের রুটিতে থাকা ডায়াটারি ফাইবার রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। ফলে হার্টের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে না, অর্থাৎ হার্ট সুস্থ থাকে। পরের প্রশ্ন, গমের রুটি কি ওজন নিয়ন্ত্রণে রাখে? উত্তরটি হলো, গমের রুটিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা দীর্ঘ সময় পর্যন্ত আমাদের পেট ভরা রাখতে সাহায্য করে। ফলে খাবার খাওয়ার পরিমাণ এমনিতেই কমে যায়। আর কম পরিমাণে খাবার খাওয়ার কারণে স্বাভাবিকভাবেই শরীরে অপ্রয়োজনীয় ক্যালোরির মাত্রা বেড়ে যাওয়ার আশঙ্কাও আর থাকে না। তাই শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। পরের প্রশ্ন, গমের রুটি কি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়? উত্তরটি হলো, যদি নিয়মিত গমের তৈরি রুটি খাওয়ার অভ্যাস করা হয় তাহলে খুব সহজেই ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পেতে শুরু করবে। কারণ বিভিন্ন গবেষণায় দেখা গেছে গমে থাকা জিঙ্ক এক্ষেত্রে সাহায্য করে থাকে। তাই ত্বক উজ্জ্বল ও সুন্দর রাখার জন্য গমের তৈরি রুটি খাওয়া সব থেকে উপকারী। পরের প্রশ্ন, গমের রুটি কি ক্লান্তি দূর করে? উত্তরটি হলো, সকালে টিফিনে গমের রুটি খেলে সারা দিন শরীরে ভরপুর এনার্জি পাওয়া যায়, কারণ আমাদের শরীরে কার্বোহাইড্রেটের ঘাটতি দূর করতে সাহায্য করে গমের রুটি। তাই গমের রুটি খেলে একটুতেই ক্লান্ত হওয়ার ভয় থাকে না, ফলে সারা দিন ক্লান্তিহীনভাবে ও সতেজ থাকতে সাহায্য করে।
পরের প্রশ্ন, গমের রুটি রাতে খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে রাতে গমের রুটি খেলে আমাদের শরীরে ভিটামিন ও খনিজের চাহিদা পূরণ হয় এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করা যায়, ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো মারাত্মক রোগের আশঙ্কা কমে যায়। এমনকি গমের রুটিতে থাকা ফাইবার আমাদের শরীরের হজম ক্ষমতা বাড়িয়ে দিতেও সহায়তা করে, তাই রাতে গমের রুটি খাওয়া ভালো। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।